কাজের পাশাপাশি বা ফাঁকা সময় নষ্ট না করে তোমরা ইউটিউবে চ্যানেল create করে তাতে ভিডিও আপলোড করতে পারো। তাই সব থেকে সহজ উপায় কিভাবে তোমরা ইউটিউব চ্যানেল create করবে সেটা আজকে আমি তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আমরা এখানে ইউ যে বলে লেখা আছে এটার মধ্যে আমরা ক্লিক করলাম, তারপরে সুইচ অ্যাকাউন্ট করলাম। এখানে অ্যাকাউন্ট বলে লেখা আছে, প্লাস আছে, এই প্লাসের মধ্যে আমরা ক্লিক করলাম। এখানে ভেরিফাই দেখাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখানে এখন আমাদের একটা ইমেল আইডি create করে নিতে হবে। আমরা create অ্যাকাউন্ট করলাম। create অ্যাকাউন্টের পরে ফর my personal use, এখানে নাম চাইছে, আমি আমার নাম দিয়ে দিচ্ছি সন্দীপ, তোমরা নিজেদের নাম দিয়ে দেবে। এখানে সারনেম চাইছে, এটা নিজেদেরটা দিয়ে দেবে। নেক্সট করে দিলাম। এখানে ডেট, মান্থ আর ইয়ার এটা দিয়ে দিচ্ছি আমি পঁচিশ January nineteen ninety six. Gender এখানে মেল দিয়ে দিলাম। নেক্সট, নেক্সট করার পর এখানে একটা ইমেল আইডি এবার create করতে হবে। আমি একটা নিজের ইমেল আইডি create করে নিচ্ছি। এবার এখানে দেখা যাচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড create করতে হবে। এখানে লেখা আছে লেটার, নাম্বার আর মিক্সচার সব কিছু দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তোমাদের create করতে হবে। আমি create করে নিচ্ছি। এখন আমরা নেক্সট করে দিলাম। এখানে সেভ দেখাচ্ছে, আমরা সেভ করে নিলাম। সেভ করার পরে এখানে ইয়েস I mean দেখাচ্ছে, এটা আমরা ক্লিক করে দিলাম। ব্যাস, এরপরে নেক্সট করে দিলাম। I agree আছে, এটা ক্লিক করে দিলাম। আমাদের জিমেলটা create হয়ে গেছে। এখানে ক্লিক করে দিলাম। এবার ইউ সেকশনে চলে গেলাম। এখান থেকে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে create a চ্যানেল, আমরা এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে এবার এখানে তোমরা চ্যানেলের নাম দিতে পারবে। এই যে এখানে এখানে চ্যানেলের নাম আর এখানে হ্যান্ডেল, এই দুটোকে আমরা এখন লিখে নেব। আমি চ্যানেলের নাম দেবো Sandip Tips, Sandip Tips করে দিলাম। আর এই হ্যান্ডেল দেবো at the rate Sandip tips twenty five. Green tick চলে আসছে, মানে এটা হয়ে যাবে। সেভ করে দিলাম। তারপরে এখানে লেখা আছে এই যে create a চ্যানেল, এটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। চ্যানেল ক্রিয়েটেড, এখন এখানে দেখাচ্ছে চ্যানেল ক্রিয়েটেড, কিন্তু এটা এখনো চ্যানেল কিন্তু create হয়নি। এখনো আমাদেরকে ক্রোমে গিয়ে অনেক কিছু সেটিং করতে হবে, নাহলে কিন্তু চ্যানেল গ্রো হবে না। তাই এখন আমরা চলে যাব গুগল ক্রোমে। এখান থেকে আমরা বেরিয়ে আমরা এখন চলে যাব গুগল ক্রোমে। তোমরা ইউটিউব ডট কম বলে সার্চ করবে, ওখানে গিয়ে তোমরা ইউটিউবে চলে যাবে।
তোমরা এখানে দেখে নেবে তোমাদের এখানে ডেস্কটপ সাইটটা অন আছে নাকি। এই যেখানে ডেস্কটপ সাইট, এটা কিন্তু অন থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা তোমরা দেখে নেবে এটা অন আছে নাকি। তারপরে এখান থেকে যে ভিউ your চ্যানেলে আছে এটার মধ্যে আমরা ক্লিক করে দিলাম। তারপর আমাদের যেতে হবে কাস্টমাইজ চ্যানেল, এখানে আমরা এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে তোমাদের একটা ডেস্কটপ সাইট অন করে নিতে হবে। এই থ্রি ডটে গেলাম, থ্রি ডটে যাওয়ার পরে এই যে ডেস্কটপ সাইট, এই টিক করে দিতে হবে এখানে আমাদের। এই ক্রোমের মধ্যে আমরা এখন স্টুডিওটা ওপেন করে নিলাম, এখানে কন্টিনিউ করলাম। একদম নিচে দেখবে তোমরা এখানে সেটিং আইকন আছে, এই সেটিং আইকনে আমরা ক্লিক করে দেবো। সেটিং আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবে তোমরা এখানে যে জেনারেলের মধ্যে আছি, এখানে কারেন্সি দেখাচ্ছে ইউএসডি ডলার, এটা এরকমই থাকবে। আমরা চলে যাব এখন এই চ্যানেল সেকশানে। চ্যানেল সেকশানে যাওয়ার পরে এখানে বেসিক ইনফো আছে, বেসিক ইনফোতে গিয়ে এখানে কান্ট্রি অফ রেসিডেন্স আছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এটাকে ইন্ডিয়া করে নেবো। ইন্ডিয়া করে নেওয়ার পর এরপরে এখানে কিওয়ার্ড দিতে হবে। এই কিওয়ার্ডটা এখানে দিতে হবে, এই কিওয়ার্ডে তোমাদের চ্যানেলের নাম লিখবে। আমি এখানে আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি, লিখে দেওয়ার পরে এন্টার করে দিলাম। এটা একটা কিওয়ার্ড হয়ে গেল। আরও কিছু কিওয়ার্ড আমরা দিয়ে দেবো। আমি এই কটা দিয়ে দিলাম, তোমরা নিজেদের মতো তোমরা বসিয়ে নেবে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী। তারপরে আমরা চলে যাব এখানে অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে নামবো, এখানে যে লেখা আছে নো, এটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। তারপরে যেটা যেমন আছে সেটা সেরকমই থাকবে। তারপরে আমরা চলে যাব ফিচার এলিজিবিলিটিতে। এখানে যাওয়ার পরে স্ট্যান্ডার্ড ফিচার আছে, এই স্ট্যান্ডার্ড ফিচার্সটা ইনাবেলই থাকবে। আর দু নম্বরে যেটা আছে ইন্টারমিডিয়েট ফিচার, এটা কিন্তু এলিজিবল থাকবে না, তাই এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে ভেরিফাই ফোন নাম্বার, এই যে এখানে দেখাচ্ছে verify phone number, phone number verify করতে হবে, তাই আমরা ফোন নাম্বার ভেরিফাই করবো, তাই এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে একটা অন্য পেজ খুলে যাবে, এখানটা করে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এবার আমি নেক্সট করে দিলাম।
তারপরে এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটার মধ্যে বসিয়ে দেবো। ওটিপিটা বসানোর পরে এখানে দেখাচ্ছে ফোন নাম্বার ভেরিফাইড।
তার মানে ফোন নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক করে দেবো। এ দেখো বন্ধুরা, এখানে দু নম্বরেরটাও ইনেবল হয়ে গেছে। এখন আমরা যাব তিন নম্বরে ইনেবল করব অ্যাডভান্স ফিচার্সটা। তাই আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে আমরা তিন রকমভাবে এটাকে ইনেবল করতে পারবো। একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশান, আর একটা হচ্ছে ভ্যালিড আইডি, আর একটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি। তাই আমরা এখানে করবো ভিডিও ভেরিফিকেশান। এই জন্য এখানে অ্যাক্সেস ফিচার্স আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে সবার উপরে আছে ইউজ ভিডিও ভেরিফিকেশান, এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নেক্সট করে দিলাম। এখানে দেখাচ্ছে গেট ইমেল, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখন আমাদের এই নাম্বারে একটা ইমেল চলে আসবে। এই যে মেলটা চলে এসছে, মেলের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে স্টার্ট ভেরিফিকেশান, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে আমাদের ক্লিক করার পরে এর নিচের দিকে স্ক্রল করব, এখানে একটা বক্স আছে, বক্সে আমরা টিক করে দিলাম। বক্সে টিক করার পরে এখানে I agree বলে লেখা আছে, I অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে তোমাদের দেখাবে যে কীভাবে ভিডিও ভেরিফিকেশান করতে হবে। আমরা নেক্সট করে দিলাম। চলো ভিডিও ভেরিফিকেশানটা তাহলে করে নিই। এখানে ভিডিওটা আপলোড হচ্ছে, আপলোডিং your video লেখা আছে। এটা চব্বিশ ঘন্টার মধ্যে ইনাবেল হয়ে যাবে। আমরা আবার তাহলে ব্যাক করে ওখানে চলে যাই ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোমে চলে এলাম। এই দেখো এখানে লেখা আছে পেন্ডিং, এটা চব্বিশ ঘন্টার মধ্যে ইনাবেল হয়ে যাবে। এইবার হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট আপলোড ডিফল্টস। এই আপলোড ডিফল্টটা হচ্ছে আসল সেটিং। এটার মধ্যে অনেক কিছু সেটিং করতে হবে। এটার মধ্যে সবার প্রথমে ভিজিবিলিটি আমরা সেট করে নেবো। ভিজিবিলিটি সবসময় আনলিস্টেড রাখতে হবে, কারণ ভিডিও যখনই আপলোড করবে তখনই যেন আনলিস্টেড মোডে ভিডিও আপলোড হয়। এখানে ডেসক্রিপশান আছে, এই ডেসক্রিপশানে তোমরা আগে থেকে কিছু লিখে রাখতে পারবে, তাহলে যখনই ভিডিও আপলোড করবে তখনই সেইটাই লেখা থেকেই যাবে প্রত্যেকটা ভিডিওতে। তার নিচে ট্যাগ আছে, তোমাদের কিছু কমন ট্যাগ এটার মধ্যে তোমরা লিখে রাখতে পারো। তারপর আমরা এখন চলে যাব অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে এখানে স্ট্যান্ডার্ড লাইসেন্স লেখা আছে, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটাই যেরকম আছে সেরকমই থাকবে। তার নিচে লেখা আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজে আমরা ক্লিক করব।
আমি এখানে বাংলায় আপলোড করব, তাই আমি বাংলা ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান ল্যাঙ্গুয়েজ, এটাও আমরা বাংলা সিলেক্ট করে নেব। তারপর তোমরা সিলেক্ট করবে ক্যাটাগরি, এখানে আছে ক্যাটাগরি, ক্যাটাগরি সিলেক্ট করব। এটা হচ্ছে টেক চ্যানেল, তাই আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে নিলাম। আমাদের এখানে ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আমরা নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে লেখা আছে কমেন্টস, এই কমেন্টসটা সবসময় অন রেখে দেবে, তাহলে কেউ কমেন্ট করলে সেটা দেখতে পাবো। আর তার নিচে লেখা আছে show how many viewers like this video, এটা এটার মধ্যে টিকটা যেন থাকে। তারপর আমরা একটু সাইডে স্ক্রল করব, এখানে লেখা আছে সেভ, এই সেভের মধ্যে আমরা ক্লিক করে দেবো, তাহলে যতগুলো সেটিং করলাম সেটা পুরোটা সেভ হয়ে যাবে। এরপর আমরা চলে যাব এই ব্র্যান্ডিংয়ে, এই ব্র্যান্ডিংয়ে আমরা ক্লিক করব। এখান থেকে তোমরা লোগো আর ব্যানার সেট করতে পারবে। তো আমি এখানে লোগো আর ব্যানার সেট করে নিচ্ছি, তাহলে পুরো প্রফেশনাল ইউটিউব চ্যানেল create হয়ে যাবে আমাদের। তো এখানে এখানে আপলোড বলে লেখা আছে, এই আপলোডের মধ্যে আমরা ক্লিক করব। এবার এই লোগোটাকে আমরা সেট করে নেব। লোগোটা আমাদের সেট করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যানারটা সেট করে নেব। আপলোডে ক্লিক করলাম, এখানে ব্যানার আমার রেডি করা আছে, ব্যানারটা নিয়ে নিলাম। ব্যানারটা এবার ডান করে দিলাম। এখানে আমাদের ব্যানার সেট করা হয়ে গেছে। তারপর এখানে একদম কোনায় এখানে পাবলিশ বলে লেখা আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। আমাদের এখানে যা সেটিং ছিল সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে চ্যানেলটা কীরকম প্রফেশনালভাবে করা হয়ে গেছে। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন চলে এলাম ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসার পরে ইউ সেকশানে ক্লিক করে দিলাম, ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ব্যানার আর লোগোটা সেট হয়ে গেছে। এবার এই চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করতে পারবে। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই করে দেবো। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।